সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। গরমে ক্লান্ত শরীর আর মনটাও বেশ ভারাক্রান্ত, আর রাত্রিবেলা ভালো ঘুমও হয়নি, উঠে পড়েছি সকাল সকাল। এক দেখো রোদটা এখনও ওঠেনি, পর্তুলিকাগুলো এখনও ফোটেনি। আর ওই যে ছেলেটি এসেছিলো, কুপিয়ে কাপিয়ে দেওয়ার পর চুন দিয়ে গেছে, বুঝতে পারছো? এগুলো সাদা সাদা যেগুলো দেখতে পাচ্ছ মাটির ওপরে, এগুলো সব চুন। চুন দিলে কি হয়, অম্লত্বটা নষ্ট হয়ে যায় আর গাছ ভালো হয়, মানে শীতের গাছগুলো ভালো হবে। চারিদিকেই সব শীতের গাছ বসানো হবে, শীতের ফুল গাছ, ওই জন্য কুপিয়ে মাটিটাকে নরম করে নেওয়া হবে ঠিকঠাকভাবে, আর চুন দেওয়া হয়েছে। আর এই দেখো ওয়াটার লিলিটা আবার মনে হচ্ছে এক ঝটকা ফুল দেবে, মনে হচ্ছে যেটুকু, জানি না। গাছগুলো দুদিন রোদ পেয়ে গাছগুলো ঝিম মরা অবস্থা। আর দেখো ফুলগুলো ফেড হয়ে গেছে, কত সুন্দর কালারগুলো ফুলগুলো, কিন্তু এত রোদেতে কালার ফেড হয়ে যাচ্ছে, ফুলেরও কালার ফেড হয়ে যাচ্ছে। শরীর একদম বইছে না, গরমে ক্লান্ত লাগছে, কিন্তু এই কাজগুলো করতেই হবে। এই কাজগুলো না করলে মনেও শান্তি হয় না, আর মনে শান্তি না হলে সংসারেও শান্তি থাকে না। বললাম না, খুব স্পিডে না করতে পারি, আস্তে আস্তে টুকটুক করে করি, কেননা খুব স্পিডে পাচ্ছি না। মোটামুটি ঘর দোয়ার বিছানা টিছানা সব তোলা হয়ে গেছে, ভেতরটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে, আর বাইরেটুকু ঝাঁট দেওয়া বাকি আছে। বাইরেটুকু ঝাঁট দেওয়ার সঙ্গে সঙ্গে গাছগুলো একটুখানি জল দিয়ে দেবো। এই গাছ দুবেলা জল দিতে হচ্ছে, একবেলা করে জল দিলে যদি রোদের তাপটা কম থাকে না, মাটি ভিজে থাকে, বিকেলবেলা জল না দিলেও হয়, কিন্তু না, দুবেলায় জল দিতে হচ্ছে। একবারে উপরতলায় আসি, ঝাঁট টাট দিই, তারপরে জল টল মানে গাছগুলোতে জল টল দিয়ে তারপরে নিচে নামি, না হলে আবার ভুলে যায়। এইদিকে ছাদের গাছগুলোকে ভাবছি একদম ওই দিকেই নিয়ে চলে যাব। ওই দিকের ছাদটা তোমরা দেখেছো, এইদিকে একটা ছাদ, ওইদিকে একটা ছাদ, মাঝখানে হচ্ছে বাড়িটা। তা এইদিকে ছাদের গাছগুলো ওইদিকে নিয়ে চলে যাব, কারণ বলছি দুদিকটা জল দিতেও অসুবিধা হচ্ছে প্রথমত, দ্বিতীয়ত ওখানটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, সুতরাং একদিকে গাছগুলো করে রাখলে ভালো হয়। সঞ্জয়কে বলেছি ওই গাছ রাখার র্যাক কিছুটা তৈরি করে দিতে, তবে ওই তো মিস্ত্রিদের জানো তো, আজ দিচ্ছি কাল দিচ্ছি বলে ওরা একটুখানি ডিলে করে, তা বলে রেখে দিয়েছি, এখন থেকে প্ল্যান না করে রাখলে সময় শীতের সময় আর পাবো না। ওই জন্য প্রভুকেও রাজি করিয়েছি, প্রভু রাজি হয়েছে কিছুটা, পুরো সম্মতি হাজব্যান্ডের না পেলে তো মেয়েরা এগোতে পারে না। এই যা ব্রেকফাস্টের তোড়জোড় হচ্ছে, আজকে শুধু সয়াবিন করব। সয়াবিনগুলো খুব ভালো, একটুখানি ভিজিয়ে রেখে দিলে অল্প একটুখানি একটা সিটি দিয়ে নিলেই একদম সুন্দর গলে যাচ্ছে।
কি মিষ্টি দেখো মিষ্টি, কি মিষ্টি সকাল, রাগ হচ্ছে না শুনলে গানটা? সন্ধ্যা মুখোপাধ্যায়ের গান তুলে মানে গান চালিয়েছিলাম, প্রথমেই দেখছি গানটা আমি স্কিপ করে দিয়েছি। প্রভু বলছে কি কী হলো, গানটা তো ভালোই হচ্ছে। আমার ভালো লাগছে না শুনতে। তোমার মনে হচ্ছে মিষ্টি সকাল, কি সকাল কি দুপুর কি সন্ধে কি রাত, সব সময় একই রকম মনে হচ্ছে, একই রকম মনে হচ্ছে। সকালবেলা দেখো, সকালবেলা উঠলে মনে হয় একটু ঠান্ডা ওয়েদার পাবো। রাতটুকু যা গরম গরম গেল, তা রাতটুকু মানুষ যাদের এসি নেই তাদের তো ভয়ানক কষ্ট, আর যাদের এসির মধ্যে ঢুকেছে তার মধ্যে সকালবেলা ঢুকলে ওরে বাপরে, কোথা থেকে কোথা থেকে কোথায় বেরোচ্ছি। সকালবেলা ঠান্ডা ওয়েদার হয়ে যায় বলো। হ্যাঁ কিচ্ছু নেই, বাপরে বাপরে কী কষ্ট হচ্ছে গরমে, যে কী কষ্ট হচ্ছে। কুচুমকে পড়াতে এসেছে, আজকে হচ্ছে রবিবার, আজকে কুচুমের সকালবেলা প্র্যাকটিস ছিল। আমি সকালবেলা প্র্যাকটিস করতে যেতে হবে না, এত ঘাম ঝরলে মরে যাবি, প্র্যাকটিস করতে যেতে হবে না, বেলা প্র্যাকটিসটা যাবি। সকালবেলা পড়াতে এসেছে দাদা, পড়িয়ে ব্রেকফাস্ট তৈরি করব। রুটিটা হয়ে গেছে, এবার কি রান্না করবো ভাবছি, কি রান্না করবো করবো এই এক চিন্তা জানো তো। আর সকাল রান্নাঘরে ঢুকতে ইচ্ছা করছে না, এত কষ্ট হচ্ছে। দেখো কাজ করতে কষ্ট হয় না, কিন্তু এই দরদর করে ঘাম হচ্ছে না, ঘামে মানুষের এনার্জি কমে যাচ্ছে, এর জন্যই কষ্ট হচ্ছে, আর কিছু নয়। কাজ দেখো নিত্যদিনের কাজ করতেই হবে আমাদের, এটা নয় সেটা, সেটা নয় ওটা, পেটটা চালাতেই হবে যেভাবেই হোক। আর সকালবেলা গানগুলোও শুনতে ভালো লাগছে না, কিন্তু গান জীবনে যখন দেখবে তোমার একঘেয়েমি জীবন ছন্দহীন হয়ে পড়ছে, তখন এই প্রত্যেক দিন সকালবেলা কুচুম থাকলে আর চালানো হয় না, পড়তে বসলে না চালানো না পড়তে বসলে সকালবেলাটা আমি গানটা গান একটুখানি শুনি, নাহলে ভালো লাগে না কাজ বাজ করতে, সেই একঘেয়েমি এক কাজ ভালো লাগছে না যেন। ওকে বলছি চলো একটুখানি কোথাও যাই, কি কথাই যেন শুনলো না, ফোন করতে করতে শুনতে পাচ্ছে কথাটা, ফোন করতে করতে তো ওপরে চলে গেল, কথাটা কানেই নিল না। বাবা
ওদিকে সোয়াবিনটা সিটি দিতে দিয়ে তোমাদের সঙ্গে একটু গল্প গুজব করে নিলাম। আর দেখি যে পেঁয়াজ, টমেটো, চার পাঁচ কোয়া রসুন একেবারে সব পেস্ট করে নেব। খুব সুন্দর করে যদি তৈরি করতে যায় না রান্নাঘরে, রান্নাঘরে ঢুকলে মনে হয় কখন বেরোবো কখন বেরোবো, ভালো লাগছে না, এনার্জি পাচ্ছি না। আর দেখো সিদ্ধ করে নিয়েছি, আর সব দিয়ে দিয়েছি তেলে। ওই যে মশলাটা তোমার করলাম যেটা, সেটা সব তেলে দিয়ে দিয়েছি। তারপরে হলুদ দিলাম, আর কাঁচা লঙ্কা দিয়েছি শুধু, আর অল্প একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, আর দু তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, কেন প্রভু খালি বলছে ঝাল হচ্ছে না ঝাল হচ্ছে না। আরে নিয়ে এসেছি তো এরকম ঢ্যাবলা লঙ্কাগুলো, এই ঢ্যাবলা লঙ্কাগুলো দেখতে সুন্দর কিন্তু ঝাল হয় না। হয়ে গেছে তরকারি। দেখো রুটি, শসা আর সোয়াবিনের তরকারি, এই দিয়ে সকালের আজকে ব্রেকফাস্ট হয়েছে।
ঘড়ির কাঁটা দেড়টার ঘরে। আর কালকে ফ্যানটাকে স্টোর রুম থেকে নিয়ে এসেছি, এই ফ্যানটাকে একটা একটা ঘরে এক একটা ফ্যান আছে, টেবিল ফ্যান। হ্যাঁ এই এই ফ্যানটা একটু নোংরা মতন হয়েছে ভিতরে, স্টোর রুম থেকে নিয়ে এসেছি। দিয়ে এই ফ্যানটা চললে রাত্রেবেলা চললে গোপাল এখানে শুয়ে থাকে তো ফ্যানের হাওয়াটা পাওয়া যায়। কালকে আর ভরসা হয়নি, আমি কী কষ্ট হচ্ছে। তারপরে দেখলাম স্টোর রুমে চলো একটুখানি, স্টোর রুমে গিয়ে আবার এই ফ্যানটাকে নিয়ে এসে আবার গোপালের এখানে লাগিয়ে দিলাম।
একটু আওয়াজ হয় এই যা, তাহলে ফ্যানটা সব ভালো, একটুখানি আওয়াজ হয়, একটুখানি ডাক্তার দেখালে ঠিক হবে। ফ্যানটাকে আবার এই মুখো করে লাগিয়ে দিলাম, নাহলে বলবে তোরা এসি ঘরে শুয়ে আছিস আর আমাকে ওই ফ্যানটার ফ্যানটার ভরসায় রেখে দিয়েছিস, আমার গরম করে না। হ্যাঁ তুমি এখানে আছো নাকি? তুমি চলে গেছো স্বর্গে, এখানে থাকবে থোড়ি? এত গরমে মানুষ ভক্তি করে ডাকতেই পারছে না, গরমে বাবরে মারি করছে।
ছেলেটা একদম গরমে দুধ খাচ্ছে না, ছানা করে দিয়ে দিয়ে দিচ্ছি, ছানাটা খেয়ে নিচ্ছে কিন্তু দুধ খেতে চাইছে না। দুধটা একটুখানি জমে গেছে আর একটুখানি অল্প কাঁচা দুধও ছিল, আর একটুখানি দুধ দুদিন দুদিনকার দুধ একটুখানি খিরখির মতন করে জাল দিয়ে রেখে দিয়েছিলাম, ওটাকে একটুখানি জাল দিয়ে নিলাম। একটুখানি রসমালাই খেতে ইচ্ছা করছে, খুব রসমালাই খেতে ইচ্ছা করছে। মাকে তোমাদেরকে ভিডিও করে দেখানো হয়নি, মাকে পরশু দিন রসমালাই করে পাঠিয়েছিলাম। কালাকাঁদ চেয়েছিল, মা বলেছিল কালাকাঁদ করে পাঠাবি। আমার মা কালাকাঁদ রসমালাই দুটোই খেতে ভালোবাসে, জানো তো তুমি খুব, তোমরা খুব মিষ্টি, মা খুব ভালোবাসে। তা কালাকাঁদটা পাঠানো হয়নি, কালাকাঁদটা মাকে বললাম অনেকটা ছানাটা করি তারপরে তোমাকে পাঠাবো, দিয়ে ওই জন্য রসমালাইটা করে আমি কুসুমকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। এটা খুব তাড়াতাড়ি করে হয়ে যায় আর আমারও খেতে ইচ্ছা করছে। এই তোমার ঠান্ডা রসমালাই ফ্রিজ থেকে বার করে খেতে খুব ভালো লাগে না, কখন খাবো আমি জানি না, গরমও খেয়ে নিতে পারি ঠান্ডাও খেতে পারি, তবে বানিয়ে তো রাখি। ওই দেখো এতে একটুখানি কাজু আর তোমার আমন্ড কুচি কুচি করে দিলে না খুব ভালো হয় খেতে, কিন্তু সেটা দেওয়া হবে না। দেখো কতখানি রস বেরিয়েছে দেখেছো, সেটা দেওয়া হবে না কারণ এখন আর সময় নেই, এখন করে রাখি। প্রচণ্ড গরম, এখান থেকে পালাতে পারলে বাঁচি। খুব তাড়াতাড়ি চটজলদি হয়ে যাবে বলেই এটাকে আমি মানে নিলাম ঘাড়ে। কুসুম বলছে একটু রসমালাই তৈরি করতে পারছো না, দুধ তো জমে যাচ্ছে বলছো। আমি বলছি হ্যাঁ রে বেটা, খেতে তো ইচ্ছা করে, তুই কর। তুই হাসতে হাসতে তো ও তো চলে গেল বলে বললাম না একটুখানি করে রাখি, আমারও খেতে ইচ্ছা হয়েছে। আজকে তোমাদের সঙ্গে রান্না কিচ্ছু আমি শেয়ার করতে পারিনি। আজকে করেছি বরবটি ভাজা, একদম কালো জিরে দিয়ে নুন মিষ্টি দিয়ে বরবটি ভাজা করেছি। আর ওই যে নিয়েছিলাম ভোলা মাছ, সেদিনকে নিলাম দেখলে তো, ভোলা মাছটা ছিল, ভোলা মাছ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ আদা রসুন দিয়ে মাখো মাখো দম করেছি। আর একটা আম ছিল, এটা আমাদের গাছেরই আম, তোমার দোফলা আম, আমে একটুখানি চাটনি করেছি। এই হয়েছে আজকে দুপুরের রান্না।
এখন এখন দু আড়াইটে বাজে, সাড়ে তিনটে সাড়ে চারটে, সাড়ে চারটের মধ্যে আসতে পারবে না? হবে না কাজ? পৌনে পাঁচটা গান নাচছে দেখো সেরকম। তুমি তো বলে আধ ঘন্টার কাজ, আমার তো মনে হয় দেড় ঘন্টা পৌনে দু ঘন্টা দিচ্ছে। চলে আসবে, সকাল সকাল চলে আসবে। আজকে এক জায়গায় যাবো, তোমাদের নিয়ে যাবো, অনেক দিন থেকে মনটা টানছে, যাবোই যাবো আজকে। দেখি পেপার ফেপার ঠিকঠাক করে আবার কোথায় যাচ্ছে। এবারে ব্যস্ত বেকার, বুঝতে পারলে? চাকরি চাকরিজীবী যারা না, তাদের একটা নির্দিষ্ট টাইম আছে, তারপরে বউ বাচ্চাদের টাইম দিতে পারে। এদের এদের চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা মানে ডিউটি।
কুচুমের দুটো খাওয়া হয়ে গেছে। ফ্রিজে রাখার আগে, ফ্রিজে রাখলে না একটু শক্ত শক্ত হয়ে যায়, ফ্রিজে রাখার আগে আগে দুটো খাই। ভাত খেতে পারিনি একটাও জানো, গরমে একটাও ভা ওই একটুখানি কি বলে বরবটি ভাজা দিয়ে অল্প একটু ভাত খেয়েছি, ভাত খেতেই পারলাম না। নাম নামে ভাত দুটো নিয়ে বসলাম, না এটা খাই, না হলে সংসার ছেড়ে দেবে না, কাজ তো করতে হবে। ফ্রিজে রাখলে শক্ত শক্ত হয়ে যায়। রসমালাই একটু ঠান্ডা খেতে ভালো লাগে, কিন্তু ওই যে শক্ত হয়ে যায়। আর একটু ঝোল লাগলে মনে হয় ভালো হতো। এই উঠে যাবে সন্ধেবেলার মধ্যে, রাত্রের মধ্যে। মাথার সামনেটা একটুখানি জল দিলাম, কি কষ্ট হচ্ছে জানো। প্রথমে ভাবলাম বোধহয় দুধটা একটুখানি বেশি রাখলে ভালো হতো, না ঠিকই হয়েছে, এর থিকনেসটা এরকমই হয়, নাহলে ভালো লাগে না। আমার না দোকানের থেকে ঘরে ঘরে করাই ভালো। তবে হ্যাঁ, তোমাদের সঙ্গে শেয়ার করবো করবো ভাবছি, একদিন একটু মোমো মোমো করবো, নিজেও খাবো, তোমাদের একটু শেয়ার কর তোমাদের একটু শেয়ার করবো। আর এই রসগোল্লা, রসগোল্লার আমার ভিডিওটা কোথায় ডিলিট হয়ে গেছে আমি সেদিকে খুঁজে পেলাম না। রসগোল্লা দুবার তিনবার করেছিলাম রসগোল্লা, লকডাউনে প্রথম শিখেছিলাম রসগোল্লা কেমন করে করে। তখন তো বাইরে বেরোতে পারছি না, ঘরের মধ্যে যা খুশি করছি, এটা করছি সেটা করছি, কোনটা ভালো হচ্ছে খুব নিজেই পিঠ চাপড়ে বলছি দারুণ হয়েছে, আবার কোনটা আবার গন্ডগোল হয়ে যাচ্ছে। তার মধ্যে গন্ডগোল হয়েছিল বোঁদেটা, এখন বোঁদেটা খুব ভালো পারি, আমি তো পারো পারো শেখা মানে দেখাও না তো, করা হয়নি অনেক দিন। যাবো অনেক দিন ধরে মনটা মানে টানছে, যাবো একটু তোমার ব্রহ্মময়ী কালীবাড়ি একটু যাবো, হয় মন্দিরে উঠতে পারবো না কিন্তু মাকে দর্শন করবো, দূর থেকেই দর্শন করবো। মানে মন্দিরের ভেতর ঢোকা যাবে, মন্দিরে হয়তো ওঠা যাবে না, প্রভু তো উঠবে না একটা বছর। হুম, যাবো। ফোন করলো রেডি হও, দেখো এই বললো যাবো না যাবো না, দিয়ে আবার ফোন করলো রেডি হও। আমি এর মধ্যে কি করে ফোন করি, এই ফোন করি বলছি, কি করে রেডি হই। দারুণ লাগছে, দারুণ লাগছে, একদম দেখো সফট হয়েছে। নাহলে একাই খেলে দিলে না, যে তোমাদের দিচ্ছি খেয়ে নাও, বলে তুমি একাই খেলে দিলে না তো একটু দেখে দেখে খেয়ে নিলে, সত্যি তো ভারী অন্যায়। একদিন করে খাবে, খুব ভালো লাগবে। চলো এক্ষুনি সবাই দাঁড়াবে না।
সকাল থেকে না হু না হু না হু করে যাবো না যাবো না, হবে না হবে না, সময় হবে না সময় হবে না করে তেল দিয়ে তেল দিয়ে এখন রাজি হয়েছে। এখন বলতে কি, এখন পৌনে পাঁচটা বাজে, চারটে পনেরোয় আমাকে বললো তুমি যাবে তাহলে রেডি হও। আমি ওমা তুমি তো সকাল থেকে আগে থেকে বলবে, সকাল থেকে তুমি বলে যে যাওয়া হবে না যাওয়া হবে না, আমি সেরকমভাবে মানে প্ল্যান তৈরি করলাম না। বলছে প্ল্যান আবার কিসের? দেখো আমাদের কোনো প্ল্যান নেই। জামা কাপড়গুলো তুললাম, পাট করলাম, এই দেখো এইটা পড়েছে, এই যে এগুলো পরে খুব আরাম জানো, ভীষণ আরাম। আর এই ছিটটা না, এই এইটা খুঁজে পাচ্ছিলাম না অনেক দিন থেকে, কোথায় ঢুকে বসেছিল, তারপরে আজকে দেখলাম এক চান্সেই খুঁজে পেয়ে গেছি। ওই জন্য মাঝে মাঝে ওই যে আলমারি টালমারিগুলো গুছিয়েছি, আজকে ওই আলমারিটা গুছোতাম, তারপরে দেখলাম না এটা খুঁজে পেয়ে গেলাম। রোল ঢাল করেছে, এদিক থেকে ওদিকে করেছে, তারপরে এটা ছোট মানে অল্প, মানে এত নরম না, মানে গোছ করলে অল্প একটুখানি হয়ে যায়, এত নরম। চলো, প্রচণ্ড গরম লেগেছে। আমি যদি প্রভুকে দাঁড় করাতাম না কত কথা শোনাতো। আরে ব্যাগ বাজার করবে, বাজারের ব্যাগ নেওয়া হচ্ছে। এই টপটা ফেটে গেছে দেখেছো,
অনেকদিন আগে দেখেছি, সব পাল্টাতে হবে, সময় হলো।
সে করে ফাটিয়ে দিচ্ছে, বড় বড় সে করে। বৌদি বাসন মাজছে, বৌদি এখনো বাসন মাজা হয়নি।
গাছ খালি পিঁপড়ে বসালেই হবে, অনেক কাজ গাছের, অনেক কাজ, সময় হয় না আর ভালোও লাগে না। যত ভাবে গাছ বসাবো না
তো দরদর করে ঘাম হচ্ছে, প্রচুর ঘাম হচ্ছে।
প্রত্যেক
অন্ধকার হয়ে গেছে, আর খুব ভালো গাছ অর্গানাইজভাবে থাকে না বলে প্রভু এই নার্সারিটাতে ঢুকতেই চায় না। মহানাদ এই নার্সারিটা আছে, তবে এক এক সময় দেখা যায় ভালোই, কিন্তু দেখো আনঅর্গানাইজভাবে গাছগুলো আছে।
অন্ধকার হয়ে গেছে, কি গাছ দেখবে, অন্ধকারে গাছ দেখা যায়?
আমি এখানে নিয়ে এসেছি। বলছি ইয়ে বলুন ছেলেকে।
যাও এলাম, অন্ধকার হয়ে গেছে, একদম অন্ধকার। এই অন্ধকারে গাছ, লাইট রাখিনি কেন? রাত্রিবেলা বেচাকেনা করে না নাকি? অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ,
যেখানকার উদ্দেশ্যে এসেছি সেখানেই চলে এলাম। দেখেছো মন্দিরটা? মন্দিরটা দেখলেই একটা মন থেকে একটা ভক্তি আসে, ভিতর থেকে একটা ফিলিংস আসে, অনুভূতি আসে। সত্যি মনে হয় সত্যি মা এখানে বিরাজমান, এত ভালো লাগে। যদি তোমাদের কাছে পিঠে বাড়ি থাকে মহানাদের ব্রহ্মময়ী মন্দিরটা ঘুরে এসো।
কত বছর গাড়ি কেনার পর এসেছিলাম, মাঝে মাঝে আমি আসি, আমার ভালো লাগে এই জায়গাটাতে আসতে, ভালো লাগে। ছোটোবেলায় এখানে অনেকগুলো আত্মীয়র বাড়ি আছে, এখন যাতায়াত অনেকটা কমে গেছে, তখন এসে এখানে আসতাম। আর এখানে ছোটোবেলায় অনেক খেলা করতাম জানো তো, অনেক খেলা করতাম, তবে ভয় নিয়ে। কিসের ভয় বলো তো? এই মন্দিরটাকে শুনেছিলাম, মানে এটা আর কি কথিত আছে, মন্দিরের মাঝখানে, এই মাঝখানে যে ওপরে যে ঘরটা আছে, ওই মাঝখানটাতে কেউ পা দিতে পারে না, যে পা দেয় সেই নাকি আর পৃথিবীতে থাকে না, সে না হয় পাগল হয়ে যায়, না হয় মারা যায়। এইরকম ঘটনা শোনা আছে, মানে শোনা কথা। ব্রিটিশদের আমলে তৈরি মন্দির, আর ধাতুগুলো মনে হচ্ছে সাতটা ধাতু নাহলে আটটা ধাতু দিয়ে তৈরি, আমি ঠিকঠাক জানি না, তবে সাতটা ধাতু নাহলে আটটা ধাতু দিয়ে এই মা তৈরি হয়েছে। আমি মন্দিরটাতে উঠতে পারছি না, দূর থেকে জুম করে যতখানি দেখানো যায় তোমাদেরকে দেখাচ্ছি। আর অনেক বড় মন্দিরটা জানো তো, বিশাল বড় মন্দিরটা। এই দেখো, একদম আমরা এসেছি ছটা বাজতে দশে, এদিক ওদিক ঘুরতে ঘাটতে এখানে ছটায় এসে পৌঁছেছি। ঠিক ছটাতেই ব্রাহ্মণ মশাই আসেন। আমি ছোটোবেলাতেও দেখতাম ছটাতেই ব্রাহ্মণ মশাই আসতেন, আর আমরা এখানে বসে থাকতাম, খেলা করতাম, পুজোর প্রসাদ নিতাম, তারপরে যেতাম। দেখো এরাও কিন্তু আছে, এদের দেখলে আমার সেই ছোটোবেলাকার কথাটা মনে পড়ে। এখানে বসে থাকতাম। তারপরে ব্রাহ্মণ মশাই এখন মারা গেছেন, ওই ব্রাহ্মণটা আমাকে খুব ভালোবাসতেন, ওই পুরোহিত মশাই আমাকে খুব ভালোবাসতেন। কোথায় ওনার বাড়ি ছিল আমি জানি না, তবে উনি আমার সঙ্গে অনেকক্ষণ গল্প করতেন, মাথায় হাত বুলিয়ে বলতেন যে আমি একদিন থাকবো না মন্দিরে, তোরা আসবি তো, তুই আসবি তো।
কি করছিস তোরা? খেলা করছিস?
মানে এই এখানে এলেই ওনার কথা আমার মনে পড়ে। ছোটোবেলায় বসে থাকতাম, উনি পুজো করতেন, আমরা বসে থাকতাম, প্রসাদ দিতেন, প্রসাদ নিয়ে তারপর আমরা বাড়ি যেতাম। শিবরাত্রির সময় এই মন্দিরের এইখানে তোমার মেলা বসে, মানে লোকজন খাওয়ানো হয়, এখনও হয়, এখনও হয়, বড় করেই হয়, বেশ বড় করেই হয়। ব্রহ্মময়ী মন্দিরের এখানে এসে মানে অনেক মানুষ আসে তাদের মনোবাসনা জানাতে মাকে। অনেকের অনেকের মনোবাসনা পূর্ণ করেছেন মা। মায়ের নামই তো করুণাময়ী, বলো।
এখন বাজে পুরো ছটা। ব্রাহ্মণ মশাই হ্যাঁ পুরো ছটাতেই পুজো হয়, আগা গোড়া একদম ছটাতেই পুজো হয়।
ঠিক ছটাতেই পুজো হয়।
ছটা বেজেছে, ব্রাহ্মণ মশাই চলে এসেছে, পুরোহিত মশাই। আমাদের তো সন্ধে হয়ে গেল, দিনের বেলায় হলে ভালোভাবে মানে দেখানো যেত সব কিছু, সন্ধে হয়ে গেল আসতে। নার্সারিটাই ভালোভাবে দেখতে পেলাম না, বন জঙ্গলে ভর্তি, এখন নার্সারি ভাবে সেইভাবে তৈরি করেনি, এত প্রচণ্ড গরমে রোদেতে তৈরিও করতে পারছে না।
ফিরে যাওয়ার সময় মন্দিরটা আর একবার দেখলাম, আর এখান থেকেই ভিডিওটা শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা। জয় মা ব্রহ্মময়ীর জয়।